ব্যর্থতা নয়, সফলতার গল্প শুনতে হলে চলে আসতে হবে হাসিব পারফেক্ট ফ্যাশনে। হাসিব পারফেক্ট ফ্যাশন দীর্ঘ 14 বছর যাবৎ আপনাদেরকে সুনামের সাথে সার্ভিস দিচ্ছে। আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের গল্পটা শুরু হয় দীর্ঘ 14 বছর আগে একটি মাত্র শাটারের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশন দিয়ে। আলহামদুলিল্লাহ আজকে আমাদের শত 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 শাটারের শোরুম আছে এই বান্টি বাজারে। উদীয়মান আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন বর্তমান জেনারেশনের জন্য আইডল হিসাবে কাজ করে আমাদের প্রিয় বড় ভাই সাইফুল ইসলাম হাসিব ভাই। তার অক্লান্ত পরিশ্রম, মেহনত, ধৈর্যের মাধ্যমে গঠন হয়েছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন এবং হাসিব পারফেক্ট ফ্যাশনের এক্সক্লুসিভ সব কোয়ালিটি যা সমগ্র বাংলাদেশের পোশাক খাতে আলোড়ন সৃষ্টি করে রেখেছে। আজকের ভিডিওতে যে প্রোডাক্টটা থাকবে সেটা হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের HPF হুর সুইস লন, প্রিমিয়াম সুইস লন। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টটা, জামার যে কাপড় সালোয়ারটা সেম কাপড় থাকবে, একদম সম্পূর্ণ 2.5 গজ 2.5 হাত বহরের সালোয়ার থাকবে। দেখেন একদম সম্পূর্ণ 2.5 গজ 2.5 হাত বহরের সালোয়ারটা থাকবে। দোপাট্টাটা থাকবে একেবারে পাক্কা 5 হাত 2.5 হাত বহরের নামাজি একটা দোপাট্টা। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলা, এত চমৎকার এই কালেকশনগুলো, একেবারে সময় উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাল্লাহ। এই ডিজাইনটা এত পরিমাণ চাহিদা, এত পরিমাণ চাহিদা, প্রত্যেক সপ্তাহে আমাদের রিপিটের পর রিপিট করতে হয়। এই ডিজাইনটার মধ্যে আমরা তিনটা কালার করছি। আমার প্রিয় বোনেরা, আমার প্রিয় ভাইয়েরা, আপনারা যারা বাসায় বসে বিক্রি করেন, আপনারা যারা অনলাইনে বিক্রি করেন, আপনারা যারা শোরুম আছে, সবার উদ্দেশ্যে আমার একটা কথাই থাকবে, এই ধরনের প্রোডাক্ট আপনি মাস্ট বি আপনার প্রোডাক্ট লিস্টে রাখার চেষ্টা করবেন। কেননা এগুলো হচ্ছে এক্সক্লুসিভ কোয়ালিটি, এগুলো হচ্ছে কাস্টমার ক্যাচিং প্রোডাক্ট। এই প্রোডাক্টের মাধ্যমে আপনি কাস্টমার আপনার শোরুমের মধ্যে, আপনার দোকানের মধ্যে, আপনার পেজের মধ্যে আপনি ক্যাচিং করে রাখতে পারবেন, রিপিট করতে পারবেন। এই ধরনের প্রোডাক্টের মাধ্যমে আপনার শোরুমে বার কে বার, বার কে বার কাস্টমার ঘুরে ফিরে আসবেই আসবে ইনশাল্লাহ। এত সুন্দর প্রোডাক্টগুলা, এত চমৎকার কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলা আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের জন্য করে দিছি। দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে নজির কারা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন থাকবে মার্ভেলাস কোয়ালিটি ডিজাইন। দেখেন এত সুন্দর সুন্দর ফ্যান্টাস্টিক এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে। দেখেন এত সুন্দর এই প্রোডাক্ট, এত চমৎকার এই কোয়ালিটি। সালোয়ারটা থাকবে 2.5 গজ, দোপাট্টাগুলো দেখেন ভাই এত সুন্দর এই দোপাট্টাগুলা, একেবারে পরিপূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। প্রত্যেকটা ডিজাইন থাকবে আকর্ষণীয়, প্রত্যেকটা ডিজাইন থাকবে চাহিদা সম্মত। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলা, এত চমৎকার এই কালেকশন, একেবারে এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। প্রত্যেকটা ডিজাইন থাকবে মাথা নষ্ট করা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন থাকবে এক্সক্লুসিভ হোয়াইট ফুল ডিজাইন। দেখেন এত সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কালেকশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। ভাই রে ভাই এত সুন্দর এই ডিজাইনগুলা, এত চমৎকার এই কালেকশনগুলো। দোপাট্টা তো কোনো কথাই নাই, যে আমার থেকে বেশি সুন্দর হয় দোপাট্টাগুলা। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলা, এত চমৎকার চমৎকার রুচিশীল এই কালেকশনগুলা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে 100-তে 100%, ঠিক আছে?
100-তে 100% প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, 100-তে 100% এক্সক্লুসিভ কোয়ালিটির প্রোডাক্ট। দেখেন দোপাট্টার শাইন দেখেন, কোয়ালিটি দেখেন, লুক দেখেন, একেবারে অথেন্টিক কোয়ালিটি, অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। একেবারে এক্সিলেন্ট কোয়ালিটি, একেবারে এক্সিলেন্ট প্রোডাক্ট। দেখেন মাশাআল্লাহ এত সুন্দর এই প্রোডাক্টগুলো, স্ট্রাইপের মধ্যে দোপাট্টাটা দেখেন কি যে চমৎকার একটা দোপাট্টা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের কাছে। হ্যাঁ, অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে ডিজাইনটা একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাই। দেখেন কি যে সুন্দর এই প্রোডাক্টগুলো, কি যে চমৎকার এই প্রোডাক্টের কালার কোয়ালিটি, একেবারে এক কথায় অসাধারণ অসাধারণ সব প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। তো অনেকের মনে প্রশ্ন আসতেই পারে, ভাই এই হাসিব পারফেক্ট ফ্যাশনটা কোথায়? হ্যাঁ ভাই, এই হাসিব পারফেক্ট ফ্যাশনটা হচ্ছে বান্টি বাজার ইকবাল মার্কেটের প্রথম তলা এবং দ্বিতীয় তলায় অবস্থিত, আয়শা প্লাজার তৃতীয় তলায় অবস্থিত, নুরু মোল্লা মার্কেট, হাজী আব্দুল বারেক মোল্লা মার্কেটের প্রথম তলার প্রথম দোকানে অবস্থিত আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। যে কোনো দিন আপনারা চাইলেই সরাসরি শোরুম ভিজিটে চলে আসতে পারেন। আর যারা আসতে পারেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা দেখে নিতে পারবেন। এত সুন্দর এই প্রোডাক্টগুলা, এত চমৎকার এই কালেকশনগুলা, এত বেশি এক্সক্লুসিভ এই কোয়ালিটিগুলা আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। দেখেন কি যে চমৎকার চমৎকার প্রোডাক্ট, কি যে সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন থাকবে আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, খুবই আকর্ষণীয়। হ্যাঁ, যেটা যেটা ভালো লাগবে জাস্ট এখান থেকে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। ভাই বিশ্বাস করেন আজকের যে কোয়ালিটিগুলো আপনাদেরকে দেখাইতেছি এই কোয়ালিটিগুলো অন্য কোথাও আপনি পাবেন না, এই ফ্যাব্রিক্সের মধ্যে অন্য কেউ আপনাকে দিতেও পারবে না, ঠিক আছে? এগুলো আমাদের নিজস্ব মেশিনের মাধ্যমে প্রস্তুত করা, আমাদের নিজস্ব তত্ত্বাবধানে আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো প্রসেসিং করা, ঠিক আছে? হাসিব পারফেক্ট ফ্যাশনের ইনশাআল্লাহ এক্সিলেন্ট একটা কোয়ালিটি হচ্ছে এই প্রোডাক্টগুলো। যার যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে আমার বোনেরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে দিবেন, ঠিক আছে? অর্ডারটার সাথে সাথে করে দিতে হবে, কারণ এই প্রোডাক্ট এখন দেখতেছেন পরবর্তীতে কিন্তু পাবেন না। যদি দ্রুত অর্ডার না করেন এই প্রোডাক্ট কিন্তু আমি আপনাকে দিতে পারবো না, ঠিক আছে? সুতরাং যারা যারা এই প্রোডাক্ট নিতে আগ্রহী আছেন যত দ্রুত সম্ভব হয় এই ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটা করে দিতে হবে। দেখেন কি যে চমৎকার চমৎকার কালেকশন, কি যে এক্সক্লুসিভ এই কোয়ালিটিগুলো, খুবই প্রিমিয়াম এই কালেকশনগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি বেস্ট রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। আমার বোনেরা, আমার ভাইয়েরা, যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন ইনশাআল্লাহ। শতভাগ কোয়ালিটির সাথে প্রোডাক্ট বিক্রি করবেন। ভাই প্রোডাক্ট বিক্রি করবেন আপনার সুনাম অর্জনের জন্য, ঠিক আছে? প্রোডাক্ট বিক্রি করে দুই চার জনের কথা শুনবেন, দুই চার জনের গালিগালাজ খাইবেন, ওই প্রোডাক্ট বিক্রি করার দরকার নাই, ঠিক আছে? শতভাগ কোয়ালিটিওয়ালা প্রোডাক্ট বিক্রি করবেন ইনশাআল্লাহ আপনি সফল হবেন। ভালো কোয়ালিটি বিক্রি করলে আপনার সফলতায় কেউ বাধা হয়ে দাঁড়াতে পারবে না, আল্লাহর রহমতে সবসময় আপনি এগিয়ে যেতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কোয়ালিটি, আপনাদের জন্য করে দিছি শুধুমাত্র আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আমার বোনেরা, যে কোনো প্রান্তে আপনি আমার এই প্রোডাক্ট বিক্রি করতে পারবেন, যে কোনো লোকের কাছে আপনি আমার এই প্রোডাক্ট বিক্রি করতে পারবেন অনায়াসে, ঠিক আছে? অনায়াসে অধিক মুনাফার সাথে, ঠিক আছে? অধিক বেনিফিটের সাথে আপনি আমার এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন ইনশাআল্লাহ। খুবই কার্যকরী কোয়ালিটি আমরা করে থাকি। মার্কেটের মধ্যে কোন কোয়ালিটির ডিমান্ড আছে, কোন প্রোডাক্টের চাহিদা আছে, সেই চাহিদা সম্মত প্রোডাক্টটাই কিন্তু আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের জন্য করার চেষ্টা করি ইনশাআল্লাহ। এবং এমন একটা প্রাইস আমরা ডিক্লেয়ার করে দিই যেন সবার নাগালে থাকে, ঠিক আছে? সবার নাগালে যেন থাকে প্রাইসটা, সবার যেন আওতাভুক্ত থাকে, আয়ত্ত থাকে, ঠিক আছে? সবার আয়ত্তের মাঝে থাকে, ওই রকম ভাবেই আমরা আপনাদের জন্য প্রোডাক্টগুলো করার চেষ্টা করি ইনশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখলে আপনার মনটা ভরে যাবে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর কালার কম্বিনেশন, এত চমৎকার চমৎকার ডিজাইনগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ফুল প্রোডাক্ট। দেখেন এত সুন্দর এই ডিজাইনগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো, একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি বেস্ট একটা কালেকশন, ঠিক আছে? হাসিব পারফেক্ট ফ্যাশন মানেই হচ্ছে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে একেবারে এক্সক্লুসিভ কোয়ালিটির সমন্বয়যুক্ত একটা প্রতিষ্ঠান, 100% কোয়ালিটিওয়ালা একটা প্ল্যাটফর্ম হচ্ছে আমার হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। যারা যারা আমার প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন, যারা আমার প্রোডাক্ট বিক্রি করতেছেন, একমাত্র তারা বলতে পারবেন যে কতটা কোয়ালিটি সম্পন্ন কালেকশন ইনশাল্লাহ আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে কিরকম রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নেবেন, একেবারে এক্সিলেন্ট কোয়ালিটি, ঠিক আছে? একেবারে এক্সিলেন্ট কোয়ালিটি ফুল এই প্রোডাক্ট, 100-তে 100% প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাল্লাহ। আমার বোনেরা, আমার ভাইয়েরা, আমি আবারও বলতেছি, যার যে ডিজাইনটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাই। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো আপনি তখনই বুঝতে পারবেন যখন কিনা আপনার কাছে আমার এই কোয়ালিটিটা পৌঁছাবে, যখন আপনি আমার এই কোয়ালিটিটা হাতে পাবেন। কি সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কি যে চমৎকার চমৎকার কালেকশনগুলো আমি হাসিব পারফেক্ট ফ্যাশন কিরকম রিজনেবল একটা প্রাইসে দিচ্ছি সেটা আপনি হাতে পাওয়ার পর বুঝতে পারবেন। আমার প্রোডাক্টের দাম শুনলে ইনশাল্লাহ আপনার মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা কিভাবে এত কম দামে আমরা দিতে পারি, ঠিক আছে? এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা কিভাবে এত কম দামে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে প্রোভাইড করতে পারি ইনশাল্লাহ। দেখেন আমাদের কোয়ালিটি হচ্ছে 100% অথেন্টিক কোয়ালিটি, আমাদের প্রোডাক্ট হচ্ছে 100% অথেন্টিক প্রোডাক্ট, এক্সক্লুসিভ প্যাটার্নের, প্রিমিয়াম প্যাটার্নের আপগ্রেড এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন, সময় উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাল্লাহ। সুতরাং যত দ্রুত সম্ভব হবে ভিডিওটা দেখার সাথে সাথে যোগাযোগ করবেন আমাদের সাথে ইনশাল্লাহ। সব সময় এক্সিলেন্ট কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে রিজনেবল একটা প্রাইসে, একেবারে রিজনেবল একটা প্রাইসে, একেবারে রিজনেবল একটা প্রাইসে ইনশাল্লাহ। আল্লাহর রহমতে আমরা সব সময় চেষ্টা করি এক্সক্লুসিভ কিছু দিতে। দেখেন এই প্রোডাক্টগুলো এত বেশি ডিমান্ড ভাই, আপনি বিশ্বাস করবেন না যে প্রোডাক্টটা আসার সাথে সাথে শেষ হয়ে যায়, ঠিক আছে? এটা একজনরা দিতে পারলে আরো 10 জনরা দিতে পারে না, তাদের চাহিদা লিস্টে থেকেই যায়। সুতরাং যারা ভিডিওটা দেখবেন, যখনই দেখবেন দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে দিতে হবে। যদি একটু লেট করেন আমাদেরও লেট হয়ে যাবে, আমরাও দিতে পারবো না, ঠিক আছে? সুতরাং লেট করা যাবে না। আমার ভাইয়েরা, আমার বোনেরা ভিডিও দেখবেন, সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে দিবেন। ভাই এত সুন্দর ডিজাইন, এবং এই ডিজাইন সব আপনি এক জায়গায় পাবেন না, মানে আপনি 50টা দোকান ঘুরেও এতগুলা ডিজাইন একসাথে করতে পারবেন না যতগুলা ডিজাইন আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আমার একটা ভিডিওতে দেখাই। কেননা আমার শোরুমে ডিজাইন আছে প্রায় 2000 প্লাস, 2000-এর উপরে ডিজাইন আছে আমার শোরুম জুড়ে, ঠিক আছে? শুধুমাত্র এই জমজমের মধ্যে, কারিজমার মধ্যে, হুরের মধ্যে, কোকো প্রিন্টের মধ্যে এত শত শত ডিজাইনের ভিড়ে কিন্তু এক্সক্লুসিভ কালেকশন আপনি পাবেন। সব থাকবে একেবারে এক্সক্লুসিভ কোয়ালিটির কালেকশন, সব থাকবে নতুন কোয়ালিটির কালেকশন, সব থাকবে ব্যতিক্রম কোয়ালিটির কালেকশন। গ্রামে কিংবা শহরে যে কোনো জায়গায় আপনি বিক্রি করতে পারবেন আমার এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। কোনো বাধা বিপত্তির সম্মুখীন হতে হবে না, যে কোনো ফ্যামিলির কাছে আপনি এই প্রোডাক্টগুলো বিক্রি করতে পারবেন। মধ্যবিত্ত হোক, উচ্চবিত্ত হোক, আর হচ্ছে আপনার হ্যাঁ নিম্ন শ্রেণীর হোক, সর্বশ্রেণীর মানুষের কাছে আপনি এই প্রোডাক্টগুলো রেঞ্জ নিয়ে বিক্রি করতে পারবেন, অধিক বেনিফিট, অধিক মুনাফা নিয়ে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। এত সুন্দর প্রোডাক্টগুলা, এত চমৎকার এই কালেকশনগুলা আলহামদুলিল্লাহ একমাত্র পরিবেশক হিসাবে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের মাঝে দিয়ে দিচ্ছি একেবারে চিপ রেট, রিজনেবল একটা প্রাইসে। সুতরাং যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন ওয়াও, অসাধারণ সব প্রোডাক্ট, এক্সক্লুসিভ সব কালেকশন, মারাত্মক লেভেলের চমৎকার চমৎকার সব কালেকশন পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আমরা সবসময় চেষ্টা করি, সর্বদাই চেষ্টা করি excellent quality, exclusive collection, expensive সব প্রোডাক্ট, ইউনিক সব ক্যাটাগরির মধ্যে আপনাদেরকে দিতে একেবারে রিজনেবল একটা প্রাইসের ভিতর। দেখেন কি যে সুন্দর এই প্রোডাক্টগুলা, কি যে চমৎকার এই কালেকশনগুলা একমাত্র পরিবেশক হিসেবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন একেবারে সর্বোচ্চ মানসম্মত এই প্রোডাক্টগুলা সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে ইনশাল্লাহ। যার যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই ইনশাল্লাহ। দেখেন 100% কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট একসাথে পেয়ে যাচ্ছেন এক ছাদের নিচে ইনশাআল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। আমার প্রিয় বোনেরা, আমার প্রিয় ভাইরা, কেউ মিস করা যাবে না, যত দ্রুত সম্ভব হবে ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। হ্যাঁ, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আর দীর্ঘায়িত করলাম না। যত দ্রুত সম্ভব হবে ভিডিও দেখার সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটা করে দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।